এই ছেলেটিকে ভালো করে দেখুন। Bollywood এর কোন সুপারস্টারের ছেলে বলতে পারবেন? যেখানে অন্যান্য সুপারস্টারের ছেলেমেয়েরা BMW, Mercedes কিংবা রোলস রয়েলসে চড়ে বেড়ায়, সেখানে এই ছেলেটি একদম সাধারণ। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর পাঁচটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলের মতোই রাস্তায় হেঁটে বেড়াচ্ছে। না আছে কোনো বডিগার্ড, না আছে কোনো কিছু। এতক্ষণ নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে, কে এই ছেলে? তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক। স্ক্রিনে যাকে দেখছেন তিনি আর কেউ নন, তিনি হলেন Bollywood এর অ্যাকশন কিং অজয় দেবগান ও কাজলের সন্তান। Bollywood মানে গ্ল্যামার, বিলাসিতা আর আকাশ ছোঁয়া জীবনযাপন। কিন্তু এই গ্ল্যামার দুনিয়াতেও ব্যতিক্রম আছে। এই যেমন অজয় দেবগান ও কাজলের ১৩ বছরের ছেলে যুগ দেবগান। তাকে দেখলে বোঝার উপায় নেই যে সে একজন সুপারস্টারের সন্তান। রাস্তায় সাধারণ মানুষের মতো চলাফেরা, পরনে সাধারণ পোশাক, পায়ে সস্তা স্লিপার, দেখলে মনে হবে এই বুঝি পাশের বাড়ির ছেলে। অথচ তার বাবা অজয় দেবগান Bollywood এর অন্যতম ধনী অভিনেতা, যার সম্পত্তির পরিমাণ ৫০০ কোটি টাকারও বেশি। গত বছর অজয় দেবগানের ছেলে যুগ দেবগানের জন্মদিনে একটি ছবি ভাইরাল হয়েছিল। ছবিতে দেখা যায় সে বাবার কোলে শুয়ে আছে। ছবিটা দেখে অনেকেরই মনে প্রশ্ন জেগেছিল, এই তারকা পুত্রও হয়তোবা আরও পাঁচটা স্টার কিডের মতো বিলাসবহুল জীবনযাপন করবে। কিন্তু অজয় দেবগানের ছেলে সবাইকে অবাক করে দিয়ে সাদামাটা জীবনযাপন বেছে নিয়েছে। সে দিল্লিতে থাকে এবং ছোট থেকেই সাধারণ মধ্যবিত্ত বাড়ির ছেলেদের মতোই বেড়ে উঠেছে। তার পরনে প্যান্টের দাম হয়তো ৫০০ টাকা, টি শার্টের দাম হয়তো ১০০০ টাকা, আর পায়ের স্লিপারের দাম হয়তো ২00 থেকে ৩০০ টাকার মতো হবে। অনেকে হয়তো ভাববেন, অজয় দেবগান কি তাহলে তার ছেলের পেছনে টাকা খরচ করেন না? অবশ্যই করেন, কিন্তু সে খরচটা তিনি নীরবে করেন, লোক দেখানো ভাবে নয়। যেখানে শাহরুখ খানের ছেলেমেয়েরা দামি গাড়ি চালিয়ে পার্টিতে যায়, সেখানে যুগ দেবগান জিমে যায়, খেলাধুলা করে আর ১০টা সাধারণ কিশোরের মতোই জীবনযাপন করে। সে পার্টিতে যেতে খুব একটা পছন্দ করে না। এই নিয়ে কেউ কখনো তাকে প্রশ্ন করলেও সে বিশেষ মাথা ঘামায় না। যুগ দেবগানের সাধারণ জীবনযাপন দেখে অনেকেই অবাক হন। নেটিজেনরা তার প্রশংসায় পঞ্চমুখ। তারা বলেছেন, এই যুগে যেখানে স্টারকিডদের বিলাসবহুল জীবনযাপন নিয়ে নানা আলোচনা সমালোচনা হয়, সেখানে যুগ দেবগান এক উজ্জ্বল ব্যতিক্রম। সে প্রমাণ করেছে তারকা পুত্র হলেও মাটিতে পা রেখে চলা সম্ভব। অজয় দেবগান নিজেও ছেলের এই জীবনযাপনকে সমর্থন করেন। তিনি চান তার ছেলে বড় হয়ে একজন দায়িত্বশীল মানুষ হোক, খ্যাতির মোহে ভেসে না যাক। অজয় দেবগান Bollywood এর একজন সফল অভিনেতা। তিনি প্রতি সিনেমায় ৫০ থেকে ৬০ কোটি রুপি পারিশ্রমিক নেন। গত বছর তার অভিনীত ভোলা সিনেমাটি বিশ্বব্যাপী ১২৩ কোটি রুপিরও বেশি আয় করেছে। কিন্তু তিনি তার ছেলেকে অর্থের অহংকারে বড় হতে দেননি। তিনি তাকে শিখিয়েছেন কিভাবে সাদাসিধে জীবনযাপন করে সুখী হওয়া যায়। আর যুগ দেবগান সেই শিক্ষাই বাস্তবে রূপ দিচ্ছে। সে আমাদের দেখিয়ে দিয়েছে আসল সুপারস্টার সেই যে খ্যাতির চূড়ায় থেকেও মাটির কাছাকাছি থাকতে পারে।